পেঁপের এই রেসিপিটি একবার বাসায় তৈরি করলে সাথে সাথে দেখবেন মিনিশে পাতিলের ভাত খালি হয়ে যাবে। এটা আমার কথা না, ট্রাই করে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করছি পেঁপে দিয়ে দুরান্ত স্বাদের মাছের একটি রেসিপি। আমি এখানে কাঁচা পেঁপে নিয়ে আসছিল, পেকে গেছে, আর এখানে মাছ নিয়েছি রুই মাছ। তো আমি আগে থেকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, সাথে আলুও দিয়েছি, আমার কাছে আলু দিলে ভালো লাগে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। অবশ্য এগুলো দিবেন, দেখবেন খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমি এই কাঁচা মশলাটা হালকা একটু তেলে ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানিটা এই কারণে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে একে একে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেব, সাথে লবণও দিয়ে নিচ্ছি। এখন খুবই সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এই মশলা থেকে উপরে তেলটা ভেসে না ওঠে। আর যখন তেলটা বেশি উঠবে দেখতেই পাবেন, এই তো দেখছেন তেলটা বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব রুই মাছগুলো। আমি এ পর্যায়ে রুই মাছগুলোকে দিয়ে নিচ্ছি। এখন হাই আছে, এটাকে আমি ভালো করে 2-3 মিনিট নেড়ে ছেড়ে নেব। যদি লো আছে নেড়ে ছেড়ে নেন তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে, তাই হাই আছে এটাকে নেড়ে ছেড়ে নিতে হবে। জাস্ট এটা আপনার 70% সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে এইরকম নেড়ে ছেড়ে দুই পাশ ভেজে নিয়েছি। মাছটা যাতে ভেঙে না যায় একটু খেয়াল রাখতে হবে। অনেকেই আছেন ভাজা মাছ খেতে পারেন না, তো আপনারা কিন্তু এইভাবে কাঁচা মাছ ট্রাই করে দেখতে পারেন। কষিয়ে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আসলে আমার দাঁতের একটু প্রবলেম আছে, আমি ভাজা মাছ খেতে পারি না, তার জন্য আমি এই কাঁচা মাছ এভাবে কষিয়ে নতুন পদ্ধতিতে রান্না করার চেষ্টা করছি। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো আমি মাছগুলো দেখতেই পাচ্ছেন তুলে নিয়েছি। আর পেঁপে আর আলুগুলোকে ভালো করে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন পেঁপেটা খুবই সফট হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি ওই যে কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছ দেওয়ার পর এখানে ছোট ছোট টিপস আছে, সেগুলোকে ফলো করলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে না। আমি এখানে মাছ দেওয়ার পর পানি দিয়েছি, হালকা হাতে একটু নেড়ে ছেড়ে মানে মিশিয়ে দিতে হবে জাস্ট, আর কিচ্ছু না। তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, আর যখন বলক চলে আসবে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে।
তো আমি ঢাকা দিয়ে এখন অপেক্ষা করব। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে, সেই ক্ষেত্রে যখন বলক চলে আসবে ধনে পাতা দিতে পারেন, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। যাদের বাসায় তরকারি কেউ খেতে চায় না, এইভাবে ট্রাই করে দেখতে পারেন, একদম মাখা মাখা করে। সবাই কিন্তু আপনার প্রশংসা করবে, আমি আপনাকে বলে দিলাম, উপরওয়ালা জানে। তো আমি ঢাকা দিয়ে অপেক্ষা করছি। 10-15 মিনিটের মধ্যে পেঁপেটা খুবই ভালো সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আবার পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। I am so sorry, আমার বাসায় কাকাতুয়া পাখি আছে, ওরা খুবই ডাকাডাকি করছে ভয়েস দেওয়ার সময়। তো আমার রান্নাটা হয়ে গেছে, ঠান্ডা হলে আমি একটি সার্ভিং বলে পরিবেশন করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এটা ফার্স্ট টাইম তৈরি করেছিলাম, বাট খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল, আর মাছটাও খেতে ভীষণ ভালো লাগেছিল। যদি ফ্রেশ মাছ দিয়ে করেন খেতে কিন্তু আরও ভীষণ দুরন্ত টেস্টি হবে। দেখেন মাছগুলো ভেঙে যায়নি, আর বাট আরে মাথা আর এক পিস মাছ ছিল, সেটা আর আমি পরিবেশন করিনি, কারণ এটা আগেই খাওয়া হয়ে গিয়েছিল। আমি যেহেতু ভিডিওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করেছি। খেতে কেমন হয়েছে অবশ্যই কালারটা দেখে বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।